হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর হরিবল, জয় গৌর হরিবল। আমি অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণবের শ্রীপাদ পদ্মে শতকোটি প্রণাম জানিয়ে আমি ভক্তিকথা চ্যানেলে শ্রীমদ্ ভাগবত পরিবেশন করছি। আজকে রাসলীলার চতুর্থ খণ্ড আপনারা সাধন করবেন। হ্যাঁ, দেখুন, আমার গোবিন্দ যখন বৃন্দাবনে ওই জ্যোৎস্নার পূর্ণিমার রাত্রিতে ওই আলোর ছটা দেখে গোবিন্দ যখন বনে প্রবেশ করলেন, হ্যাঁ, শারদ চন্দ পবন মন্দ বিপিনে ভরল কুসুম গন্ধ। আমার গোবিন্দ বনে গিয়ে দেখতে পেল কি না, শারদ চন্দ, চাঁদের উদয় হয়েছে, কুসুম গন্ধ, ফুলের গন্ধ বাতাসে সঞ্চালন করছে। হ্যাঁ, ফুল্ল মল্লিকা মালতী জ্যোতি মর্থ মধুকর ভরণী, এটা আগের পাঠে দিয়েছি। এবার আজকে আস্বাদন করুন যে এই যে ফুল যে ফুটছে, এই ফুল কখন ফোটে, কখন বিকশিত হয়? ওই ফুল বিকশিত হয়েছে, তাতে ভ্রমর গুনগুন করে গান করছে, ফুলের গন্ধে সারা বন আমোদিত হয়েছে। এবার আপনারা ভেবে দেখুন তো, ফুল কি ভ্রমরের কাছে যায় না ভ্রমর ফুলের কাছে আসে? আপনারা বিচার করবেন। ফুল কি ভ্রমরের কাছে যায় না ভ্রমর ফুলের কাছে আসে? ফুল কি ভ্রমরকে ডাকে, এসো ভ্রমর এসো ভ্রমর বলে? ভ্রমরই খুঁজে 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 যে ফুলে মধু আছে সেই ফুলে এসে বসে গুনগুন করে গান করে সেই ফুলের মধু পান করে। তাহলে একবার ভাবুন, এই দেহবৃক্ষেও যখন ওই পাঁচটা ফুল ফুটবে, পঞ্চম ফুল, এই দেহবৃক্ষে যদি পঞ্চমটা ফুল, পাঁচটা ফুল যদি ফোটে, তাহলে এই দেহবৃক্ষেও ভ্রমরকে ডাকতে, কৃষ্ণ ভ্রমরকে ডাকতে হবে না। কৃষ্ণ ভ্রমর তখন এমনি এসে আমার এই ফুলের মধু পান করার জন্য একদম হৃদয়ে প্রবেশ করবে। কিন্তু এই পাঁচটা ফুল কি কি? পাঁচটা ফুল কি কি জেনে নিন। একটা হচ্ছে প্রেমের ফুল, একটা ভক্তির ফুল, একটা ভাবের ফুল, একটা হরিনামের ফুল, আর একটা হচ্ছে অনুরাগের ফুল। এই পাঁচটা ফুল যখন দেহে ফুটবে, বিকশিত হবে, ঠিক তখনই দেখবেন কৃষ্ণ ভ্রমরকে আর ডাকতে হচ্ছে না। কৃষ্ণ ভ্রমর এমনি আপনার হৃদয়ে এসে গুনগুন করে গান করে করে ফুলের মধু আস্বাদন করবে। তাই দেখুন, এই ফুল কখন বিকশিত হবে?
না কখন ফুটবে আপনারা পরীক্ষা করে দেখবেন। একটা টপে ফুলের গাছ লাগাবেন, লাগিয়ে সেই ফুলের গাছটা ঘরে রাখবেন, দেখবেন ফুল ফুটবে না। কেন? না সূর্যের আলোক পায়নি তাই ফুল ফোটেনি। আমার দেহে বৃক্ষের ফুলও ততদিন ফুটবে না। কতদিন? না যতদিন সূর্যের আলোক পায়নি। সূর্যের আলোক পায়নি, তাহলে দেহে কোন সূর্যের আলো লাগবে তবে ফুল ফুটবে। জেনে রাখুন, আমার দেহ বৃক্ষের পাঁচটা ফুল তখনই ফুটবে যখন সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করবেন। সাধুগুরু বৈষ্ণবের অঙ্গের বাতাস যদি একবার এই দেহবৃক্ষে লেগে যায়, সেই দিন আপনার অজান্তেই দেখবেন এই পাঁচটা ফুল ফুটে আছে। হ্যাঁ, ওই বলে যেমন কালের ধার ধারেনি, ঋতুর ধার ধারেনি, গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত বসন্ত সমস্ত ঋতুই বসন্তে পরিণত হয়েছে। আমার গোবিন্দ যখনই উদয় হবে আর সেখানে সমস্ত ঋতুই বিরাজমান। হ্যাঁ, এবার আমার গোবিন্দ যখনই বনে গিয়েছে, গোবিন্দের সেবা উপযোগী হয়ে যেমন প্রত্যেকটা ফুল ফুটেছে, কালের ধার ধারেনি, বৃন্দাবনে তো কোনো কালাকাল নেই, ঠিক তদ্রূপ আমার এই বৃক্ষ দেহবৃক্ষ যদি ভক্ত সঙ্গ না করেন, বৈষ্ণব সঙ্গ না করেন, তাহলে কিন্তু এই বৃক্ষ ফুল ফুটবে না। ভক্ত সঙ্গ করুন, বৈষ্ণব সঙ্গ করুন। এই বৈষ্ণব সঙ্গ করতে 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 যে বৈষ্ণবের হৃদয়ে প্রেমের ফুল ফুটেছে, আপনার ভাগ্যচক্র একদিন সেই বৈষ্ণবের কাছে বসবেন। আর ওই বৈষ্ণব যদি কৃপা করে একবার আপনাকে হা গোবিন্দ হা গোবিন্দ বলতে বলতে আপনাকে বক্ষে জড়িয়ে ধরে, পরশমণির পরশ পেলে যেমন লোহা সোনা হয়ে যায়, ওই পরশমণি বৈষ্ণবের হৃদয়ের পরশ পাওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার দেহবৃক্ষ পাঁচটা ফুল পুষ্পিত হয়ে আছে। হ্যাঁ, ঠিক বনেও ঠিক তাই। আজ কি হয়েছে? ফুল্ল মল্লিকা মালতী জ্যোতি মত্ত মধুকর ভরণী। হ্যাঁ, আজ গোবিন্দ ওই বনে গিয়ে উপনীত হয়ে চারিদিকে তাকিয়ে দেখছে, বনের শোভা দর্শন করছে, গাছে গাছে ফুল ফুটে আছে, আবার কোকিল কোকিলা কুহু কুহু করে ডাকছে, ভ্রমর ভ্রমরি গুনগুন করে গান করছে। চারিদিকে বনের শোভা দর্শন করে মনে মনে চিন্তা করলো যে এখন যদি এই রজনীতে ওই ব্রজগোপীগণ যদি আমার কাছে আসতো, তাহলে আমি কতটা সুখ পেতাম, কতটা আনন্দ পেতাম। এবার গোবিন্দ কি হলো? শাস্ত্রে ব্যাখ্যা আছে, হেরত রাতি, হ্যাঁ, ওই ছন ভাতি, হেরত রাতি ওই ছন ভাতি, শ্যাম মোহন মদনে মাতি রে এ।
হেরত রাতি ওই ছন ভাতি, শ্যাম মোহন মদনে মাতি রে। এ হেরত রাতি ওই ছন ভাতি, মানে ওই সমস্ত বনের সৌন্দর্য দর্শন করে মদন মোহনাজি মদনে মাতল, ওই মদন মোহনাজি মদনে মাতল। দেখুন, মদন মোহনের মদনে মাতা আর আমাদের মদনে মাতা এক করতে যাবেন না। প্রথমে বলেছি অপ্রাকৃত লীলা। অপ্রাকৃতিক জগতের নায়ক নায়িকার চিন্তাধারা করতে হলে অপ্রাকৃত জ্ঞানেরই প্রয়োজন। হ্যাঁ, কেউ যদি এই প্রাকৃতিক জ্ঞানে ওই অপ্রাকৃতিক জগতের নায়ক নায়িকার চিন্তাধারা স্মরণ মনন চিন্তন করেন, তাহলে কি হবে? আমাদের কামকলুষিত চিত্তকে দিন দিন নরকের পথে ডুবে দিবে। কেউ যদি অপ্রাকৃতিক জগতে নায়ক নায়িকার চিন্তাধারা প্রাকৃতিক জ্ঞানে করে, তাহলে তাদের কামে কলুষিত চিত্তকে নরকের পথে ডুবিয়ে দিবে। আর কোনো ভাগ্যবান ভাগ্যবতী যদি সদ্গুরুর কৃপাতে ওই অপ্রাকৃত জগতে রাধা গোবিন্দের স্মরণ মনন চিন্তন অপ্রাকৃত জ্ঞানে যদি করেন, তাহলে কি হবে? আমাদের কামকলুষিত চিত্তকে নরকের পথ থেকে উদ্ধার করে রাধা গোবিন্দের শ্রীপাদ পদ্মে অচলা প্রীতি ভক্তি প্রেম জন্মায়া দিয়া সেবা অধিকার প্রদান করে দিবে। তাই দেখুন, প্রাকৃতিক জগতের সঙ্গে তুলনা করবেন না। কেননা গোবিন্দ যে মদনমোহন মদনে মাতল, এইটুক শুনে যদি আপনারা মনে করেন এটা কেন হয়, মদনমোহন কিন্তু মদনে মাতে? দেখুন, আমাদের মদনে মাতা আর গোবিন্দের মদনে মাতা এক করতে যাবেন না, তাহলে কিন্তু মহাভুল করবেন। আমরা মদনে মাতি দেহ ভোগ করার জন্য, আত্মসুখ করার জন্য, ইন্দ্রপিতার্থ করার জন্য। হ্যাঁ, আমরা যখন মদনে মাতি সেটা আমাদের ইন্দ্রিয় সুখার্থে, ইন্দ্রিয় প্রীতি কামনার্থায়। আমরা ইন্দ্রিয়ের সুখের জন্য, দেহ সুখ ভোগ করার জন্য আমরা মদনে মাতি। কিন্তু আমার গোবিন্দ মদনে মেতেছে কেন? যেহেতু মদনকে কথা দিয়েছিল, ওই মদনের বাঞ্ছা পূর্ণ করার জন্য, ওই মদনকে বুঝিয়ে দেওয়ার জন্য যে দেখো মদন, তুমি কামরূপে যখন আমার কাছে আসবে, আমার দেহে আসার সঙ্গে সঙ্গে তার কাম থাকবে না, তখন সেটা প্রেমে পরিণত হবে। মদন, ওই মদনকে বুঝিয়ে দেওয়ার জন্য, মদনের দর্প চূর্ণ করার জন্য আমার ভক্তাদিনে ভগবান আজ মদনে মেতেছে, আহ্বান করছে, মদন এসো এসো, আমার কাছে এসো, এসে দেখো তোমার কি গতি হয়। এত তোমার দর্প, তুমি বিশ্বজগৎকে জয় করেছো, তিন মানে তিন জগৎ জয় করেছো, এখনো দুটা মান তোমার তুমি আছে, একবার আমার কাছে এসে দেখো কি হয়। এই জন্য গোবিন্দ কি করলেন? মদন মোহন আজ মদনে মাতলো। কেন? ওই মদনের বাঞ্ছা পূর্ণ করার জন্য। তা বলে আমাদের মদনে মাতা আর গোবিন্দের মদনে মাতা এক করতে যাবেন না।
হরে কৃষ্ণ। আমি আজকের মতো এখানে বিশ্রাম করছি। আগামী দিন আবার এর পরের থেকে আপনাদেরকে আস্বাদন করাবো এই রাসলীলা। অধমের ভাষাভাস, রসাভাস, জ্ঞানাকৃত বা অজ্ঞানাকৃত কিছু যদি হয়ে থাকে আপনারা নিজগুণে ক্ষমা করবেন। জয় নিতাই গৌর হরিবল।